Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের টুনটুনিকে, এরা সব একলা হয়ে গেছে। আমার সঙ্গে সঙ্গে এরাও একলা হয়ে গেছে। আমার এখন ভালো লাগে না। আসো টুনটুনি। স্প্যানিয়েলের কি অবস্থা বলেন তো, দুটো বাচ্চা এখনও খুঁজছে, দেখেন কেমন। ও এখন বাড়ির থেকেই বেরোয় না, ও খালি দেখে আমি কোথায়, একটা কিছু নিয়ে থাকবে তো। কষ্ট লাগে, কি বলবো। আয় স্প্যানিয়েল আয়, আয় স্প্যানিয়েল আয়, আয় টুনটুনি আয় না। এখন স্প্যানিয়েল আর টুনটুনিতে একটু ভাব হয়েছে, আগে মারতো স্প্যানিয়েল টুনটুনিকে। ওর কথা মনে পড়লে আমার আর ভালো লাগে না। আমি ওদের সঙ্গে সঙ্গে আমিও একা হয়ে গেছি। এদের আর কি দেখাবো আপনাদের বলেন, এখন আর দেখাবার কিছুই নেই। যাদের দেখাতাম তারাই এখন নেই, কি করব। এদের এই শোকে আমার জ্বর এসে গেছে। আর আমার এই টুনটুনিটাও অত্যাধিক অসভ্য একটা হয়েছে। দেখেন এই আমার হাজব্যান্ড পছন্দ করে না খাটে ওঠা, এই টুনটুনি খাটে ওঠে, ওর জন্য আমার বকা খেতে হয়। একটা কথা শোনে না, আমার কথা একদম পাত্তা দেয় না ওরা। ওরা বারবার বলেছি খাটে ফাটে উঠবি না। এখন ওদের খাওয়ার টাইম হয়ে গেছে, এখন খেতে যাচ্ছে। এখন আমি যেখানে থাকবো ওরা ওরাও এখানে থাকবে। আমি যদি এখানে বসে থাকি ওরাও দেখেন বাইরে আর একটা বসে আছে, আপনাদের দেখাই, কেউ সরবে না। ওই দেখেন, দেখেছেন, সারাক্ষণ ওরা আমার পেছনে, আমি ছাড়া ওদের আর কেউ নেই। দেখেন আপনাদের দেখাই, আমিও হাঁটবো ওরাও হাঁটবে। আর দরজাটা বন্ধ হয়ে গেছিলো, আমি ওই করতে গেছি, আবার আসবে দেখেন। আর আমি কোথাও গেলে ওরা অসন্তুষ্ট হয়। আমাদের পাড়ায় একবারই দুধ আনতে গেছিলাম, ওরা আমার সঙ্গে সঙ্গে গেছে দুধ আনতে, তার বাড়ি রোডের ওপর, কি সাহস, ভাবছে আমি কোথায় চলে যাচ্ছি, আবার আমার সঙ্গে সঙ্গে এসছে, এর কুকুরের মতো, মানে ওঠার জন্যে, উঠলেই ওরা উঠবে।
আসো স্প্যানিয়াল, আসো, চলো এবার খেতে দেবো তোমার, আসো খেতে দেবো। আমার ভাল লাগে না এখন, সদস্য সংখ্যা কমে গেছে, মন মেজাজ খারাপ। এ দেখেন এখানেও এসে হাজির হয়েছে, কোথাও যাওয়ার উপায় নেই, সব জায়গায় ওরা আছে। ওরা ভাবে আমি না থাকলে ওদের যে কী হবে আমি জানি না। আজকে আবার রাত্রের খাবার দেখুন আপনাদের, সাবুর খিচুড়ি, খেতে খুব সুন্দর হয়। আর দেখেন এরা এসে হাজির হয়েছে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা এমন কেউ আছেন যারা সাবস্ক্রাইব করে তারপর সেটাকে ডিলিট করেন, তাহলে সাবস্ক্রাইব করবেন না। আপনারা যদি প্রকৃত সাবস্ক্রাইব মন খুলে করতে পারেন তাহলে করবেন, নাহলে করবেন না। আমার তিন বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি পাঁচশো কমপ্লিট করতে পারিনি, তিনশো সামথিং। আমার যখন তিন বছরে পাঁচশো হয়নি, আমার এখনও দশ বছরে পাঁচশো হবে, তার সেই আশায় বসে থাকবো। এরকম আমার কেউ উপকার করবেন না যে সাবস্ক্রাইব করে তারপর সেটাকে ডিলিট করে দেবেন, এরকম করবেন না। দরকার হলে করতে হবে না, আপনাদের কেউ বলেনি করতে হবে, করলে করবেন মন খুলে, না হলে করবেন না। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।